সো ওখানে এটা ছিল না। ভিউয়ার্স, আপনারাই বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome আজকের আরও একটি ভিডিওতে। সেই সাথে আশা করছি আপনারা আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। তো চলেন আজকের আমার নতুন ভিডিওটা শুরু করা যাক। মাত্র তো বাজার থেকে ফিরলাম, আর সেই সাথে একটা জিনিসও কিনে নিয়ে এসেছি। খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, সংসারের কাজের জিনিস। আমাদের মেয়েদের তো সংসারের কোনো জিনিস কেনা শেষই নাই। সংসার জীবন শুরু মানে একটা একটা করে জিনিস কেনাকাটাও শুরু।
এতক্ষণ তো সবাই দেখে চিনেই ফেলেছে যে আমি কি নিয়ে চলে এসেছি। যেহেতু এটা না চেনার কথাই না, সবাই চিনি আমরা। এই মিক্সার গ্রাইন্ডারের যে এত কাজ, এতদিন তো যাবতীয় কাজকর্ম আমি ব্লেন্ডার দিয়ে চালিয়েছি, তবে এইবার চালাবো গ্রাইন্ডার দিয়ে। বাজারে আমার এক ভাইয়ার দোকান আছে, তো আমি ভাইয়ার দোকানে চলে যাই কিছু কুকারিজ আইটেম নিতে। সেখানেই মিক্সার গ্রাইন্ডারটা ডিসপ্লে করা ছিল আর দেখতে খুবই ভালো লাগছিল। আর ছিল ব্ল্যাক কালারটাই ছিল। আপনারা হয়তো জানেন যে বেটার কোনো জিনিসই কিন্তু ডিসপ্লে করা থাকে, জামা কাপড় থেকে শুরু করে সব কিছুই।
সাধারণত জানি তিনটাই জার থাকে, তিনটাই জার আছে।
এখন তো এইসব উঠে ভালোই হয়েছে, তবে আমি ভাবি যে আমার দাদি নানিরা কত কষ্ট করেছেন, তারা কিন্তু এই পাটাতেই পিষেছে যাবতীয় সব মশলাপাতি। যাই হোক, মিক্সার গ্রাইন্ডারের আমার সব থেকে মেশিনের শেপটা ভালো লেগেছে। তারপর তো কালার আছেই। নেওয়ার আগ দিয়েও ভাইয়াকে বলছি যে ভাইয়া যদি কিছু হয়, তখন বললো সমস্যা নাই, তুমি ব্যবহার করতে থাকো, প্রবলেম হলো আমি তো আছি। তাছাড়াও 5-6 বছর গেলেই তো যথেষ্ট।
এটা তো মনে হয়।
তারপর দেখি এর সাথে একটা প্লাস্টিকের নাইফ দেওয়া হয়েছে, যেটা এর মধ্যে আর কি রাখা আছে, আমি খেয়াল করেছিলাম না। আমার আম্মু অন্য নিয়েছে, সো ওখানে এটা ছিল না।
এই তিনটা কালার ছিল, সো এই তিনটা কালারের মধ্যে আমার আসলে এই মডেলটা অতটা ভালো লাগে নাই, আর এই দুটার মধ্যে ভালো লাগছিল। তো কালারটা আমার ব্ল্যাক কালারটাই সুন্দর লাগছিল, তো এটাই নিলাম।
সো ভিউয়ার্স, কাজের জিনিসটা তো নিজেও নিয়ে এলাম এবং আপনাদেরকেও দেখালাম। তবে এখন দেখে নিতে হবে যে এই কাজের জিনিসটা কতটুকু কার্যকর। এখানটায় আমি 1 কেজি পরিমাণ রসুন কুচি এবং 1 কেজি পরিমাণ আদা কুচি নিয়ে নিয়েছি। সো এখন এইটাই গ্রাইন্ড করে দেখব যে কি অবস্থা। আজ নিয়ে এসে আজই নতুন জিনিসটার উদ্ভাবন করার পালা। রসুন করার সময় একটু বেশি পানি দিলে খুব সুন্দরভাবে কিন্তু গ্রাইন্ড হয়, আর সেই কাজটাই করেছি। দেখেন কতটা সফট লাগছে। আমার কাছে মনে হয় যে এই মশলাটা যদি না করে রাখা হয় তাহলে অনেক ঝামেলা মনে হয়, আর অনেক বেশি করে করে রাখলে কিন্তু এইটাতেও খুব ভালো হয়। আর কয়েকটা দিন পর রোজা, আর এই রোজার পরে আবার ঈদ, তো আম্মুকে দেখি যে অনেক বেশি করেই ঈদ অবধি পর্যন্তই যেন হয়ে যায় সেই রকম করেই মশলা করে রাখেন।
যাই হোক, আজকের মতো মশলা করা দায়ক কাজটি শেষ করলাম। বেলকনিতে কাপড় মেলতে এসে দেখি এটা আবার কি, ভালো মতো খেয়াল করতেই দেখি যে ও মা, খেজুরের রস নামানো হচ্ছে। শহর অঞ্চলে তো কিছু কিছু জায়গাতে খেজুরের রস নামানো হয়ে থাকে, তবে আমি অবাক হয়েছি যে আমার বাড়ি থেকেই আমি এটা দেখতে পাচ্ছি, এই এত সুন্দর ভিউটা, সেইটাই ভালো লাগছে। দূর থেকে খুব একটা ক্লিয়ারলি ভাবে আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, তবে লোকটা যে খেজুরের রস নামাচ্ছে এইটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। গ্রামগঞ্জে তো এইসব কিছুই না, প্রতিনিয়ত তারা খেজুরের রস নামাতেই থাকে। কাজকর্ম করতে করতে দুপুর হয়ে গেল, সো এখন দুপুরে লাঞ্চ করতে বসে গেলাম। দেন বিকেলবেলাতে আবার একটু বেরিয়ে গেলাম, তো চলেই গেলাম শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়ি মধুর হাড়ি। আমরা একভাবে সবাই একদিকেই তাকিয়েছি, অনেকটা ভাবার বিষয়। আমরা আসলে সবাই একসঙ্গে একটু টিভি দেখছিলাম। আম্মা কিচেনে আবার একটু আসলো, আমিও সঙ্গে সঙ্গে আসলাম, দেখি উনি কি করছে। দেখলাম যে সুন্দর করে চিকেন ম্যারিনেট করে রেখেছে, একদম ছোট্ট ছোট্ট করে পিস করে, আর এখন চিকেন মধ্যে একটা একটা করে গেঁথে দিচ্ছে। শীত শীত আমেজে গরম গরম শিক কাবাব খেতে উফ কি যে ভালো লাগে না। তারপরেও শিক কাবাব খাওয়ার জন্য স্পেসিফিকভাবে সময়ের দরকার নাই, সব সময়তেই চলে। মাংসটা আসলে সকালে ম্যারিনেট করেই ফ্রিজে রাখা হয়েছিল, আর প্রচণ্ড ঠান্ডা, সেই জন্য আমার একটু দেখছি কষ্টই হচ্ছিল, মানে ঠান্ডাটা হাতে সেভাবে নিতে পারছিল না। বিফের মাটনের শিক কাবাব তো সেই রকম দুর্দান্ত লাগে খেতে, তবে আশা করছি আজকের চিকেন শিক কাবাবটাও খেতে ভালোই লাগবে।
ভিউয়ার্স, কোরবানির সময় হলে বা বাইরে টাইরে তো আমরা রেস্টুরেন্টে বিফের শিক কাবাব খেয়েই থাকি, তবে আজকে একটু ডিফারেন্ট শিক কাবাব খেয়ে থাকবো আর কি, যেটা চিকেন শিক কাবাব। আমার শাশুড়ি মাই সেটা করবে, তো খেয়ে দেখতে হবে আসলে যে টেস্টটা আসলে কেমন। আম্মা যখন শিকের মধ্যে মাংসগুলো গেঁথে গেঁথে দিচ্ছে তখনই আর কি এত সুন্দর স্মেল আসছে। আম্মা এখন শিক কাবাবগুলো পুড়িয়ে নিচ্ছে।
ভিউয়ার্স, আপনারাই বলেন যে শিক কাবাবের লুকটা দেখে কেমন লাগছে। যেহেতু চিকেনগুলো গোল গোল কিউব শেপে কাটা ছিল আর সেইভাবেই শিকে গাঁথা হয়েছে, সো এই জন্য আমাদেরকে এইভাবে পিস করে খেতে হচ্ছে।
সেই স্বাদ।
সন্ধেবেলায় তো খাওয়া দাওয়া একরকম হলোই, তারপর আবার একটু পরেই রাতের খাওয়া দাওয়া। আম্মা পোলাও রান্না করেছেন, তারপরে মুরগির মাংস নতুন আলু দিয়ে।
হয়েছে, আর দিবে না, সবাই খেয়ে নেবে।
থাম তো, এত কথা বলো কোথা থেকে শিখলি রে? মাথা তো মাথা।
ছোট থেকে মায়ের মাতৃভাষা দিয়েই আমরা কথা শিখি, তাই মায়ের থেকেই কথা শেখা হয়েছে।
আর দিও না, মা মা খাবো না, না একটু জলদি হালকা।
ও চলবি না?
হ্যাঁ হয়েছে, হয়েছে, আর না না।
হ্যাঁ, একটু ভালো লাগবে।
সবচেয়ে সেরা জিনিসটা নিজে না খেয়ে শুধুমাত্র সন্তানকে খাওয়ায়, এইটা একমাত্র মাই কিন্তু পারে। মাদেরকে দেখেছি কখনো ভালো জিনিসটা তারা পাতে তুলে নেয় না, সন্তানদের জন্যই আগলিয়ে রাখে।
ভিউয়ার্স, আজকে এসে অনেক ভালো লাগলো, শিক কাবাব খেয়েও অনেক মজা লাগলো। আর আম্মা তো রাতে না খাইয়ে ছাড়বেও না, তো পোলাও মাংসও খেয়ে নিলাম। তো এখন বাসায় চলে যাওয়ার পালা, সো চলে যাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।